বন্ধুরা, আপনি কি জানেন বছরের এমন একটি দিন আছে যেদিন আকাশের দরজা খুলে যায় মোক্ষ, শান্তি এবং পাপমোচনের জন্যে? একটি তিথি আছে যেদিন জন্ম জন্মান্তরের সব অন্ধকার দূর হয়ে যায় আর আত্মা পায় আলোর পথ। সেই পবিত্র দিনের নাম মোক্ষদা একাদশী। আজকের ভিডিওতে জানবেন মোক্ষদা একাদশী কবে, ঠিক কোন সময় পালন করবেন এবং কেন এই তিথিকে বলা হয় মুক্তির দরজা। চলুন শুরু করি। জয় শ্রীকৃষ্ণ। মোক্ষদা একাদশী কি? মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় মোক্ষদা একাদশী। মোক্ষদা শব্দের অর্থ যে মোক্ষ দান করে, অর্থাৎ মুক্তিদায়িনী তিথি। এই দিনে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিতে শুরু করেছিলেন, তাই এই দিনটি আবার গীতা জয়ন্তী হিসেবে অত্যন্ত পবিত্র। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। মোক্ষদা একাদশী পালন করলে জন্ম জন্মান্তরের পাপ দূর হয়, মন, আত্মা এবং চেতনা পবিত্র হয়, জীবনের দুশ্চিন্তা কমে যায়, পিতৃপুরুষের মুক্তি লাভ হয়, ঈশ্বরের অশেষ কৃপা প্রদান হয়, আত্মা মোক্ষের পথে এগিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, মোক্ষদা একাদশী পালনের ফল হাজার অশ্বমেধ যজ্ঞের সমান। এ শুধু উপবাস নয়, এটি আত্মার জাগরণ। পুরাণীয় কাহিনী, রাজা বৈখানাসা। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য বুঝতে হলে এই গল্প জানা খুব জরুরি। এক সময় ছিলেন এক রাজা, মহারাজ বৈখানাসা। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন তার প্রয়াত পিতা যমলোকে প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছেন। রাজা ভয়ে শিউরে উঠলেন। ঋষিদের ডাকলে তারা বললেন, হে রাজন, আপনার পিতার মুক্তির উপায় আছে, সেটি ভগবান বিষ্ণুর কাছেই জানতে হবে। ধ্যানযোগে রাজা পৌঁছে গেলেন বিষ্ণুলোকে। ভগবান বিষ্ণু বললেন, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীতে তুমি উপবাস করলে, দান করলে, আমার নামস্মরণ করলে তোমার পিতা মুক্তি পাবেন। রাজা নিষ্ঠাভরে উপবাস করলেন, পূজা অর্চনা করলেন, দান করলেন, আর সেই দিনই তার পিতা যন্ত্রণামুক্ত হয়ে মুক্তি লাভ করলেন। এই গল্প আমাদের শেখায়, মোক্ষদা একাদশী কেবল নিজের জন্য নয়, আপনার পূর্বপুরুষদের মুক্তির জন্য অসীম ফলদায়ক।
মোক্ষদা একাদশী কবে ও কখন? বন্ধুরা, এ বছরের মোক্ষদা একাদশী পালিত হবে 1 ডিসেম্বর 2025 সোমবার। একাদশী তিথি শুরু 30 নভেম্বর রাত্রি 9টা 29 মিনিটে। একাদশী তিথি শেষ 1 ডিসেম্বর সন্ধ্যা 7টা 1 মিনিটে। উপবাস পালন ও পূজা করার শুভ সময় 1 ডিসেম্বর ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত। এই দিন সকালবেলার সময় সবচেয়ে পবিত্র ধরা হয়। মোক্ষদা একাদশীর উপবাস কিভাবে পালন করবেন? 1. ব্রহ্ম মুহূর্তে জাগরণ। শান্ত মন নিয়ে ভোরে উঠে ঈশ্বরের নাম জপ করুন। 2. স্নান ও শুদ্ধতা। পরিষ্কার পোশাক পরে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর ধ্যান করুন। 3. উপবাস পালন। ফল, দুধ ও জল গ্রহণ করা যায়। কেউ কেউ নির্জলা উপবাসও করেন। মন পরিষ্কার রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। 4. শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর পূজা। তুলসী পাতা, দীপ, ধূপ, ফুল ও প্রসাদ দিয়ে পূজা করুন। 5. সবচেয়ে গুরুত্বপূর্ণ গীতা পাঠ, কারণ এই দিনই গীতা উপদেশ শুরু হয়েছিল। কমপক্ষে একটা অধ্যায় পড়লেই অসীম পুণ্যফল লাভ হয়। 6. দান ধ্যান। বস্ত্রদান, অন্নদান বা গরিবদের সাহায্য করলে ফল বহু গুণে বৃদ্ধি পায়। 7. রাত্রি জাগরণ। অনেকেই রাতে কৃষ্ণ নাম জপ করেন। শাস্ত্রে বলা হয়েছে, এতে সমস্ত পাপ ধুয়ে যায়। মোক্ষদা একাদশীর শিক্ষা। এই পবিত্র তিথি আমাদের শেখায় যে দুঃখ চিরস্থায়ী নয়। পাপের অন্ধকারকে ভক্তির আলো দূর করতে পারে। আত্মার পথই জীবনের আসল পথ। গীতা আমাদের প্রতিদিনের জীবনের পথ প্রদর্শক। মোক্ষদা একাদশী মানে আত্মার জাগরণ। বন্ধুরা, মোক্ষদা একাদশী আমাদের সেই সুযোগ দেয় যেখানে আমরা নিজের জীবনের সব ভুল, সব পাপ, সব কষ্ট এক পবিত্র অভ্যাস উপবাসের মাধ্যমে ঈশ্বরের চরণে সমর্পণ করতে পারি। ভালো কাজ করব, শ্রীকৃষ্ণের নাম স্মরণ করব, জীবনকে আরও পবিত্র করব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানান হরে কৃষ্ণ।